নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের অর্থাৎ এই বছরের দুর্গাপূজার সঠিক তারিখ, তিথি এবং মহালয়ার দিনক্ষণ সম্পর্কে, এবং সেই সাথে আপনারা জানতে পারবেন এবছর মা কোন বাহনে আগমন করবেন এবং কোন বাহন কিসের প্রতীক। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। এবছর কবে কোন দিন দুর্গাপূজার কি পড়েছে তা জানতে উৎসাহের ঝড় বয়ে যায়। দু হাজার চব্বিশে দুর্গাপূজার সঠিক তারিখ এবং তিথি সম্পর্কে আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। দুর্গাপূজা আসতে না আসতেই পুজোর পরিকল্পনায় মেতে ওঠেন আপামর বাঙালিরা। তবে আগে থেকেই দুর্গাপূজার দিনক্ষণ জানা থাকলে বেশ ভালো মতোই দুর্গাপূজার চারটে দিন কাটানোর পরিকল্পনা করা যায়। আসুন জেনে নেওয়া যাক এবছর দুর্গাপূজার সঠিক দিনক্ষণ এবং সময়সূচি সম্পর্কে। মহালয়া দু হাজার চব্বিশে মহালয়া পড়েছে দুই অক্টোবর বুধবার, অর্থাৎ আগামী অক্টোবর মাসের দুই অক্টোবর আমাদের দুর্গাপূজার মহালয়া অনুষ্ঠিত হবে। এবার জেনে নিই দুর্গাপূজার পঞ্চমী থেকে দশমী পূজার দিনক্ষণ সম্পর্কে। মহাপঞ্চমী পড়েছে আট অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী পড়েছে নয় অক্টোবর বুধবার, মহাসপ্তমী পড়েছে দশ অক্টোবর বৃহস্পতিবার, মহা অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার, মহানবমী পড়েছে বারোই অক্টোবর শনিবার, মহাদশমী পড়েছে তেরোই অক্টোবর রবিবার। তাহলে আপনারা জানতে পারলেন দুর্গাপূজার মহালয়া থেকে শুরু করে মহাদশমী পর্যন্ত কবে কোন দিন কি পড়েছে সেগুলো আপনারা জানতে পারলেন। এখন আমরা জেনে নিব মায়ের আগমন ও গমন সম্পর্কে। বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলে বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ যায় তার মধ্যে দুর্গাপুজো একটি। গোটা বিশ্বের বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে তার উপর নির্ভর করে গোটা বছরটা পৃথিবীবাসীর কেমন কাটবে। শুরু হয়ে গিয়েছে দুর্গাপূজার কাউন্টডাউন। আর প্রায় এক মাস পরেই মা উমা আসবে বাড়িতে। শাস্ত্র মতে বলা হয় সপ্তমীতে দেবী দুর্গার আগমন এবং দশমীতে গমন হয়। সাধারণত প্রতি বছর সপ্তমী ও দশমী কীবার পড়ছে তার উপর নির্ভর করে দেবীর কিসে আগমন এবং গমন সেটা বোঝা যায়। এবছর মা দুর্গার আগমন শুভ না অশুভ তার ইঙ্গিতও এই আগমন থেকে বোঝা যায়। দু হাজার চব্বিশ সালে দেবী দুর্গার আগমন এবং গমন সম্পর্কে চলুন আমরা জেনে আসি এবার। এবছর দেবী দুর্গার আগমন দোলায়, যার ফল মড়ক, এবং গমন ঘটকে, যার ফল ছত্রভঙ্গ, ফলে এটি অশুভ ইঙ্গিত। দু হাজার তেইশ সালে দেবীর আগমন ও গমন দুটোই হয়েছিল ঘটকে। শাস্ত্রে বলা আছে কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহনে হলে তো অত্যন্ত অশুভ, এবং সেটা দু হাজার তেইশ সালে আমরা দেখতে পেয়েছিলাম। তো চলুন এবার আমরা জেনে আসি কোন বাহন কিসের প্রতীক।
দোলা, দোলা অর্থাৎ পালকি, পালকি হলো মহামারী বা মড়কের প্রতীক। নৌকা, নৌকা বন্যার প্রতীক। আবার অনেকে মনে করেন নৌকায় দেবী দুর্গার আগমন হলে চারিদিকে ভালো ফসল হয়। গজ, গজ বা হাতি হলো শান্তি বা সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। ঘটক, ঘটক বা ঘোড়ার অর্থ হচ্ছে সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির এলোমেলো অবস্থা, যুদ্ধবিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদি সংকেত। তো আপনারা জানতে পারলেন কোন বাহন কিসের প্রতীক। তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন দু হাজার চব্বিশ সালটা আসলে কেমন যাবে কিংবা দু হাজার চব্বিশ সালের পরবর্তী বছরটা আমাদের কেমন যেতে চলেছে। কারণ দু হাজার চব্বিশ সালে মা দুর্গার মা দুর্গার আগমন হবে দোলায় এবং গমন করবেন ঘটকে। দোলা অর্থাৎ মহামারী, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনারা সবাই জানেন মাঙ্কি পক্স নামে একটা ভাইরাস আসতে চলেছে পৃথিবীতে, যেটা যেটা মা দুর্গার আগমনের সাথে অশনি সংকেত হিসেবে বিবেচনা করা যেতে পারে। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের ভারত এবং বাংলাদেশের রাজনীতি সম্পর্কে খুব একটা অস্থিরতা বিরাজ করছে, যেখানে হিন্দুদের উপর অনেক আক্রমণ হচ্ছে। তো এটাও হচ্ছে যুদ্ধবিগ্রহের একটা অশান্তি, যেটা ঠিক মা দুর্গার গমনের অর্থাৎ ঘটকের সাথে বৈশিষ্ট্যে অনেক মিল পাওয়া যায়। তাই দু হাজার চব্বিশ সালে মা দুর্গার এই আগমন ও গমনের যে বার্তা আমাদেরকে দিয়ে যায়, সেখান থেকে অবশ্যই হিন্দুদের সচেতন হতে হবে, নিজেদের অস্তিত্ব রক্ষায় সব সকলকে এক হতে হবে এবং নিজেদের ধর্ম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। জয় সনাতন, জয় শ্রীকৃষ্ণ।